স্বামী স্ত্রীর মধ্যে তুমুল ঝগড়া হচ্ছে। ঝগড়ার চরম মুহূর্তে স্বামী বলল, আর এই বাড়িতে আমি থাকবো না। এই বলে সে হনহন করে বাড়ি থেকে বেরিয়ে গেল এবং স্ত্রীর সাথে সব রকম যোগাযোগ বিচ্ছিন্ন করে দিল। এভাবে কেটে গেল এক সপ্তাহ। এক সপ্তাহ পর লোকটি তার ফোন অন করে দেখল তার স্ত্রী তাকে অসংখ্য কল এবং মেসেজ করে রেখেছে। বারবার ক্ষমা চেয়ে অনেক আকুতি করে বলছে, তুমি আমাকে ক্ষমা করে বাড়ি ফিরে এসো, আমার ভুল হয়ে গেছে। স্ত্রীর এমন কাণ্ড দেখে স্বামী হাসল এবং কল ব্যাক করে বলল, মাত্র 7 দিন দূরে থেকেছি, তাই দেখেছ আমাকে ছাড়া তুমি কতটা অসহায়। স্ত্রী কান্না করতে করতে বলল, তুমি অতি দ্রুত বাড়ি চলে আসো প্লিজ। এবার স্বামী বাড়ির উদ্দেশ্যে রওনা হলো। পথিমধ্যে গাড়ি অ্যাক্সিডেন্ট করে তার একটি পা ভেঙে গেল। স্ত্রী এ খবর পেয়ে স্বামীকে হাসপাতালে ভর্তি করল। দীর্ঘ 1 মাস হাসপাতাল এবং 3 মাস বাসায় শুধু শুয়ে বসে কাটাতে হলো। স্ত্রীর হেল্প ছাড়া হাঁটতে পারে না, বসতে পারে না, এমনকি টয়লেট ব্যবহারও বন্ধ হয়ে গেল। এই 4টা মাস স্ত্রী তার সবটা দিয়েই স্বামীর সেবা করে গেছে। স্বামীর এই দুঃসময়ে স্ত্রী একবারও বলেনি আমি তোমাকে ছেড়ে চলে যাব। তখন স্বামী শুয়ে শুয়ে চিন্তা করছে, এই পৃথিবীতে কে কখন কার কাছে অসহায় তা ঠিক করেন একমাত্র আল্লাহ তাআলা। আসলে আমরা অসহায় একমাত্র সৃষ্টিকর্তার দয়ার কাছে।